হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজ আমি সকাল সকাল চলে এসেছি আমার নন্নাসের ঘরে। তো নন্নাসের ঘরে আজ সরস্বতী পুজো। তো আজকের দিনটা অনেক ভালো। তো আমার মেয়েকে আমি আজকে হাতে খড়ি দেওয়াবো। তো ওটার জন্য আমি নন্নাসের বাড়িতে চলে এসেছি। তো আজ পঞ্চমী। তো পঞ্চমীতে বাচ্চাদেরকে হাতে খড়ি দেওয়ানো অনেক ভালো হয়। তো ওটার জন্য আমি আমার মেয়েকে হাতে খড়ি দেওয়াবো। তো দেখো, আমি এখানে চলে এসেছি আর ব্রাহ্মণে কি সুন্দর করে পুজো করছে। তো দেখো তোমরা, তো এখানে আমার নন্নাসের বেবি দেখো বসে আছে। তো ও এবার প্রথমে হাতে খড়ি নেবে। তো দেখো তোমরা কি সুন্দর করে ব্রাহ্মণে এখানে ফুল হাতে দিয়ে মন্ত্র বলবে। তো বাচ্চারা তো এখনও অনেক ছোট, তো ওটার জন্য ব্রাহ্মণে মন্ত্র বলবে আর বাচ্চারা কোলে থাকবে। তো দেখো, তোমরা চাইলে সরস্বতী পুজোর দিনও হাতে খড়ি দেওয়াতে পারে, কিন্তু সরস্বতী পুজোর দিন হাতে খড়ি না দিয়ে যদি পঞ্চমীর দিন হাতে খড়ি দেওয়ানো হয়, তাহলে আরও বেশি ভালো হয় বাচ্চাদের জন্য। তো চাইলে তোমরা সরস্বতী পুজোর দিনও হাতে খড়ি দেওয়াতে পারো। তো দেখো, আমার মেয়ে এখানে বসে আছে, স্লেট পেন্সিল দিয়ে লিখছে। তো হাতে খড়ি দেওয়ানোর সময় নতুন স্লেট, পেন্সিল আর বই লাগে। তো আমি সব নতুন এইসবগুলো কিনে নিয়ে এসেছি। আর এটার মধ্যে ABCD, ক খ, নিজের নাম, যাই কিছু সব এখানে ব্রাহ্মণে লেখাবে আর পড়াবে। তো আজ থেকে ওদের পড়াশোনা শুরু। তো তখন গিয়ে আমরা বাচ্চাদেরকে স্কুলে দিই আর স্লেট পেন্সিলে লেখাই। তো আজ থেকে ওদের শুরু পড়াশোনা। তো এইভাবে করে হাতে খড়ি দেওয়ানো হয়। তো দেখো, এখানে আমার মেয়েকে লেখাচ্ছে। তো ওর হয়ে গিয়েছে এখন হাতে খড়ি দেওয়ানো, দেখতে পাচ্ছ। তো ব্রাহ্মণে এখন মন্ত্র বলছে। আমার মেয়ের হয়ে গিয়েছে হাতে খড়ি দেওয়ানো। এখন আমরা অঞ্জলি নেব। তো এখন আমরা উপোস সকাল থেকে। তো আমাদের বেবিকে কোলে নিয়ে আমরা অঞ্জলি নেব। তো দেখো, আর তোমরা কারা কারা তোমাদের বাচ্চাদেরকে হাতে খড়ি দেওয়া হয়েছে বা দেওয়াবে, অবশ্য আমাকে কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে, তাহলে like, share, comment করবে, যাতে আমি আরও ছোট ছোট ভিডিও তোমাদের পাশে নিয়ে আসতে পারি। তো এখন আমরা অঞ্জলি নিচ্ছি।
সরস্বতী পুজো এখনও আরও 4 দিন বাকি আছে। তো এই সরস্বতী পুজোর আগেই পঞ্চমী হয়, তখন গিয়ে আমরা হাতে খড়ি দেওয়াই। তো দেখো, পুজো শেষ হওয়ার পরে বাচ্চাগুলো ঠাকুর ঘরে ঢুকে দেখো কি অবস্থা করছে, দেখতে পাচ্ছ? তো ওরা তো ছোট, বুঝে না। ঠাকুর ঘরে ঢুকে দেখতে পাচ্ছ লাড্ডুটা নিয়ে আমাকে দিচ্ছে খাওয়ার জন্য। দেখো, এত ভালো লাগছে। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.